বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক ঘোষিত 31 দফার রাষ্ট্র মেরামত ও পুনর্গঠন কর্মসূচির কর্মশালার ঢাকা মহানগর দক্ষিণ bnp র আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে কদমতলী থানার কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ bnp র সংগ্রামী আহ্বায়ক, সভার সভাপতি জনাব রফিকুল আলম মজনু। উপস্থিত থাকবেন আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এলাকার সাবেক সংসদ সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ মঞ্চে উপস্থিত এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য আমার পক্ষ থেকে দেওয়ার কিছু নেই। আজকে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন 31 দফার রূপরেখা এবং এটির কাঠামো বিস্তারিত আপনাদের সামনে ঘোষণা করবেন, আপনাদেরকে সেটি বুঝাবেন। আপনাদেরকে অনুরোধ জানাবো আপনারা মনোযোগ দিয়ে বিষয়গুলা শুনবেন, কারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদেরকে আগামী দিনে আমাদের দল কি করতে যাচ্ছে, কিভাবে রাষ্ট্রকে পুনর্গঠন করতে যাচ্ছে, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ, খুনি হাসিনা যেভাবে বাংলাদেশকে ধ্বংস করে রেখে গিয়েছে, সেখান থেকে রাষ্ট্রকে উত্তরণ ঘটিয়ে কিভাবে রাষ্ট্রকে বিনির্মাণ করতে যাচ্ছে, এটি রাজনৈতিক কর্মী হিসেবে জানা প্রত্যেকটি দফা আমাদের অত্যন্ত প্রয়োজন। কারণ আগামীতে আমাদের জাতীয় নির্বাচনে এই বিষয়গুলো জনগণের মাঝে ঘরে ঘরে গিয়ে উপস্থাপন করতে হবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আজকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন এবং আমাকে ওখানে আমন্ত্রণ জানিয়েছেন। ইনশাল্লাহ আমার বিশ্বাস আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়লাভ করে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, এবং সেখান থেকে রাষ্ট্র মেরামতের যে 31 দফা, রাষ্ট্র পুনর্গঠনের যে 31 দফা, সেটিকে আমরা বাস্তবায়ন করব এবং বাংলাদেশকে এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অন্যতম শক্তিশালী এবং উন্নত রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে আমরা নিরলস পরিশ্রম করে যাব। এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্যের শেষে আমি আজকে যেহেতু ভাষার মাস, 1952 সালে ভাষা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সর্বশেষ 2024 সালের জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানে খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার যে গণহত্যায় যারা শহীদ হয়েছেন, সেই শহীদ ভাইদের আত্মার মাগফেরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা আগামীর প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।